এবছর অ্যাডমিশন টেস্টটা এক ধরনের জোকারি টাইপের হয়ে গেছে। মানে ভার্সিটিগুলো তাদের ইচ্ছা মতো ডেট দেওয়া শুরু করছে, তারা জানে যে ওই ডেটে অন্য একটা ভার্সিটির পরীক্ষা আছে। এমন একটা অবস্থা, স্টুডেন্ট মনে হয় হচ্ছে মানে সে একটা জায়গায় আছে, তার হচ্ছে মানে জিন দিয়ে সে হচ্ছে বা রোবট দ্বারা একটা রোবট একটা জায়গায় পরীক্ষা দেবে, যে আজকে চট্টগ্রামে, কালকে বিইউপিতে, তারপরে হচ্ছে এখানে, বা একই ডেটে সে হচ্ছে একটা স্টুডেন্ট বিইউপিতে পরীক্ষা দিবে, আবার সে হচ্ছে চট্টগ্রামে পরীক্ষা দিবে, আবার সে বিইউপিতে পরীক্ষা দিবে, আবার সে রাজশাহীতে পরীক্ষা দিবে, এমন একটা অবস্থা। সো বিষয়টা আসলে কি, গতকাল হচ্ছে আমাদের বিইউপির একটা সংযোজিত সার্কুলার ডেট দিয়ে দিয়েছে যে আসলে এক্সামটা কবে হবে। এখন তারা এমন একটা ডেট দিল যে যেদিন হচ্ছে আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, আবার এমন একটা ডেট দিল যে যেদিন হচ্ছে রাজশাহীর পরীক্ষার ডেট আছে। সো এবছর আসলে এমন কিছু ডেট পড়তেছে, যেমন 24 সাথে হচ্ছে বিইউপি সংঘর্ষ, আবার 24 আবার রাবির সাথে হচ্ছে বিইউপির সম্পর্ক, আবার হচ্ছে অলরেডি ওই দিকে হচ্ছে ঢাবির সাথে হচ্ছে জনতার সংঘর্ষ হচ্ছে বা সাংঘর্ষিক ডেট হচ্ছে, এবং নির্বাচনকে মাথায় নিয়ে পরীক্ষার যে ডেটগুলা, মানে সব কিছুর দায়ভার হচ্ছে দোষ এই অ্যাডমিশন 25-26-এর উপর দিয়ে সব কিছুর দায়ভার হচ্ছে স্টুডেন্টের ঘাড়ে পড়তেছে। দেখো মানে এমন একটা ডেট দিল যে হচ্ছে এখানে বিইউপির এফবিএস এর পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারি, ঠিক আছে, আবার ওই দিনই চট্টগ্রাম ইউনিভার্সিটির যে সিইউসি এর পরীক্ষা সেম ডেট। তাহলে ভাই যে স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে সে কি এখানে পরীক্ষা দিবে না? স্টুডেন্ট তো একই, কেন এটাও তো কমার্সের ইউনিট, এটাও তো কমার্সের ইউনিট, তাই না? এটা কীভাবে সম্ভব? আচ্ছা, আবার দেখো যে বিইউপির FAWS পরীক্ষা হচ্ছে 10 জানুয়ারি, তাই না? তো ওই 10 জানুয়ারি হচ্ছে আবার চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটের পরীক্ষা। এখন ভাই যারা আসছে শিক্ষার্থী তারাও তো এখানে পরীক্ষা দেয়, আবার যে আসছে শিক্ষার্থী তারাও তো হচ্ছে আবার এই যে এখানেও পরীক্ষা দিচ্ছে। তাহলে এটা ভাই কিভাবে সম্ভব? তোমাকে বোঝাও যে একই ডেটে এটা কিভাবে সম্ভব? এটা কি বিশ্ববিদ্যালয় প্রশাসন জানে না? অবশ্যই জানে। সো আসলে এরকম ডেটটা দেওয়ার মানে কি? আবার এদিকে হচ্ছে বিইউপির এফএসটি পরীক্ষা হচ্ছে 17 জানুয়ারি, আবার FAWS পরীক্ষা 17 জানুয়ারি। এখন এই 17 জানুয়ারি হচ্ছে আবার রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের পরীক্ষা। তাহলে এটা কিভাবে সম্ভব যে স্টুডেন্টরা একই দিনে এখানে FAWS এর পরীক্ষা, এখানে রাজশাহীর পরীক্ষা কিভাবে দিবে? তার মানে কি হচ্ছে কর্তৃপক্ষ চাচ্ছে যে স্টুডেন্টরা তাদের কাছে আসুক, বা হচ্ছে এমনটা চাচ্ছে যে স্টুডেন্ট রাজশাহী না যেখানে আসবে, বা বিষয়টা আসলে কিভাবে সম্ভব? স্টুডেন্ট জানে যে বিইউপিতে হচ্ছে যে সবার এখানে চান্স হবে না, এখানে কোটা কিছু বিষয় আছে, আর্মি নিউজের বিষয় আছে, তো সবাই তো রাজশাহী চুজ করবে, এটা স্বাভাবিক না? হ্যাঁ, হতে পারে যারা ঢাকা কেন্দ্রিক তারা হয়তো বা এখানে পরীক্ষা দিবে, বাট আসলে স্টুডেন্টরা কীভাবে দিবে? আবার ওইদিকে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের পরীক্ষা হচ্ছে আমার 13 ডিসেম্বর, তাই না? ওই 13 ডিসেম্বর হচ্ছে আবার কি জগন্নাথ ইউনিভার্সিটির ইউনিটের পরীক্ষা। তো ইউনিটে কি চারুকলা ইউনিট, তো সবাই তো এখানে পরীক্ষা দেবে, তাই না? সো এই যে এবছর আসলে এক্সাম ডেটগুলো এমনটা অবস্থা সৃষ্টি হয়েছে, এমনটা ডেট দিয়েছে, আসলে এটা মানে কথা বলতে না বলতে বলতে স্টুডেন্টের উপর একটা বোঝা চাপায় দেওয়া শুরু হয়েছে। স্টুডেন্ট আসলে কোন জায়গায় যাবে, তো তাদের অবস্থা তো বুঝতে হবে। যে আমার ইনস্ট্রাক্টররা ক্লাস নিচ্ছে, আমরা সব কিছু একদম নিজেরাই কমপ্লিট হয়ে গেছি যে এই যে ডিসেম্বরে ঢাবির পরীক্ষা, ঢাবির পরে আবার হচ্ছে খুলনার পরীক্ষা, তারপরে হচ্ছে আবার সামনে জাহাঙ্গীরনগর ডেট দিতে পারে, আবার হচ্ছে এখানে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে হলো চট্টগ্রাম পরীক্ষা, এখানে বিইউপির পরীক্ষা, আবার রাজশাহীর পরীক্ষা, আবার ওখানে সাস্টের পরীক্ষা আছে, আবার তো সামনে তো আবার ডেট দিবে। সো এটা আসলে কীভাবে সম্ভব? তো অ্যাডমিশন টেস্ট না, এটা মনে হচ্ছে যে আসলে একটা প্রতিযোগিতা নিজেদের মধ্যে, একটা অসুস্থ প্রতিযোগিতা। সো আসলে এটার শেষ কোথায়? এটা আমার প্রশ্ন যে এটার শেষটা আসলে কোথায়?